সরকারি সুবিধা নিয়ে এয়ারকন্ডিশনের ভিতরে বসে তারা সংস্কারের কথা বলছে: তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আজকে যারা সংস্কারের কথা বলছে তারা এয়ারকন্ডিশনের ভিতরে বসে, বড় বড় দামি দামি অফিসে বসে সংস্কারের কথা বলছে। তিনি বলেন, সরকার তাদের গাড়ি দিচ্ছে, বেতন, বোনাস, ভাতা দিয়ে দিচ্ছে, তারপর তারা বসে বসে সংস্কারের কথা বলছে। রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা ও নাগরিক ভাবনা শীর্ষক একটি আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান একথাগুলো বলেন। তিনি বলেন, বিএনপি এসব সুবিধার মধ্যে থেকে সংস্কারের কথা বলেনি। বিএনপি যখন সংস্কারের কথা বলেছে তখন তারা একদিকে রাজপথে স্বৈরাচারের সঙ্গে যুদ্ধ করছে, আন্দোলন করছে, আর আরেকদিকে দেশ গঠনের চিন্তা করছে। তারেক রহমান বলেন, যারা বলছে আগে সংস্কার পরে নির্বাচন, তাদের ক্ষেত্রে আমরা কি দেখছি? তারা মুখে বলছে পরে নির্বাচন, কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে নিজের প্রার্থিতা ডিক্লেয়ার করে বেড়াচ্ছে। বিএনপি তো এটা করছে না, কারণ বিএনপি বিশ্বাস করে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার ব্র্যাকেটবন্দি যে কোনো বিষয় না, তাই আমরা বলি নির্বাচন এবং সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার চলতে থাকবে, কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতো। এবং সে কারণেই আমরা অনেকেই দেখছি তারা মুখে বলছে আগে সংস্কার পরে নির্বাচন, কিন্তু বাস্তবে বিপরীত কাজটি করছে তারা। তারেক রহমান আরও বলেন, বিএনপি তখন সংস্কার প্রস্তাব দিয়েছে যখন দেশনেত্রী খালেদা জিয়া দলের মহাসচিব থেকে শুরু করে হাজারো নেতাকর্মী জেলে বন্দী, যখন বিএনপি লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরবাড়ি ছাড়া গায়েবী মামলায় জর্জরিত। এই সময় গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে ঘোষিত ৩১ দফা সবার মধ্যে তুলে ধরতে দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তারেক রহমান। তিনি বলেন, ৩১ দফা কি এবং কেন? ৩১ দফার আগে অংশ ২০১৬ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন ২০৩০ ঘোষণা করেছিলেন। পরবর্তী সময় দেশের রাজনীতি পরিস্থিতি বিবেচনায় বিএনপি ২৭ দফা উপস্থাপন করে। আজ থেকে ১.৫-২ বছর আগে ৩১ দফা উপস্থাপন করি। এটি শুধু বিএনপির নয়, আন্দোলন সংগ্রামে আমাদের সঙ্গে যারা রাজপথে ছিলেন তাদেরও চিন্তা ভাবনার ফল এই ৩১ দফা।